Good morning, welcome back to my channel. তো সকাল সকাল দিনটা স্টার্ট করে দিয়েছি পুজো দেয়া থেকে। হ্যাঁ, বলে সকালবেলায় নাকি ঠাকুরের নাম নিলে দিনটা খুব শুভ যায়। তো জানি না কতটা শুভ কতটা অশুভ কাটবে, তো তবুও চেষ্টা করে যাচ্ছি যে যাতে অন্ততপক্ষে দিনের প্রথম থেকে শুরুটা ভালোই কাটে। তো যাই হোক, সকাল সকাল উঠেই পুজো দিয়ে নিলাম। আর অবশ্যই হলো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো, ঠিক আছে?
আমার বর সকালবেলায় সমাজসেবার কাজে বেরিয়ে গেছিলো স্যালাতা তুলতে, যেহেতু আমাদের এখানে জল জমে গেছিলো, স্যালাতা হয়েছে। সকালবেলায় চান ঠান করে উঠেই স্যালাতা তুলতে চলে গেছিলো। নেই কাজ তো কই বাজ, তেমন হচ্ছে আমার বরের দশা। বুঝেছো তো? যাই হোক,
তো বসিয়ে দিয়েছি দুধ চা, কারণ আজকে আমার বরের ইচ্ছে দুধ চা খাওয়ার। তাই জন্য সকাল সকাল দুধ নিয়ে এসেছে দেখলাম। যাই হোক, দুধ চা বসিয়ে দিয়েছি। তো চলো দুধ চাটা করে নিয়ে চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করবো, বুঝেছো? চলো
নিয়ে বসে পড়েছি, চাটা খাবো নরম নরম তুলতুলে পাউরুটি দিয়ে। তো যারা খেতে চাও নরম তুলতুলে পাউরুটি দিয়ে চা, চলে আসো, অবশ্যই কমেন্টস করে বলবে। আর তোমরা অনেকে বলছিলে আমি তোমাদের কমেন্টসের উত্তর দিচ্ছি না, এটা ভুল, যে বলছো সে ভুল। কী বলতো, আমি সময় পেলেই তোমাদের কমেন্টসগুলো দেখছি, উত্তরও দিচ্ছি, রিপ্লাইও করছি। হ্যাঁ, তোমরা হয়তো আমাকে বলছো আমার পার্সোনাল নাম্বার, টেলিগ্রাম বা ফেসবুক আইডি এইসব আমি রাখিনি, ঠিক আছে, কারণ আমি এইটা থেকেই সময় পাচ্ছি না, তো ওইগুলো কী কী করবো বলো। এই জন্যে তোমাদের কোনো রকম কোনো কথা বলার হলে আমাকে এখানে কমেন্টস করো, আমার তো এখানে কমেন্ট বক্স খোলা আছে, ইনফ্যাক্ট আমার লাইভেও আমি আসছি, কথাও বলছি। তো কাইন্ডলি প্লিজ তোমরা আমাকে এখানে কমেন্টস করো। আমার তেমন কোনো অপশান খোলা নেই যে আমি তোমাদের সাথে পার্সোনাল কথা বলবো, বুঝেছো? তো চলো, অনেক কথা বললাম, চা খেতে থাকি, আর অবশ্যই কমেন্টস করে বলবে। হ্যাঁ,
চা খেয়ে দিয়ে একদম স্টার্ট করে দিলাম বিছানাটা গোছানো। তো বিছানা একদম পরিষ্কার হয়ে গেছে, এবার ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে একবারে আনাজ কাটতে বসবো, বুঝেছো? আজকে যেহেতু তোমাদের দাদা ঘরেই আছে তাই জন্য কোনো চিন্তা নেই। তো চলো, বিছানা আমার গোছানো হয়ে গেছে, এবার ঘরটা একটু পরিষ্কার করে নিই।
বসে গেছি একদম সবজি কাটতে, দেখতেই পাচ্ছ এখানে শাক কাটা, কচু কাটছি, আর এখানে একটু ওল সেদ্ধ দেবো।
একটু মন মেজাজটা খারাপ কেন জানো তো? আমার চ্যানেলের না নজর লেগে গেছে। হ্যাঁ গো, একবারে কুনজর লেগে গেছে। আমারই এক রিলেটিভ, হ্যাঁ কী বলবো, এমন নজর দিয়েছে না চ্যানেলে ভিউস আসছে না সাবস্ক্রাইবার আসছে, এমন নজর লেগেছে, কী বলবো। তাই জন্য আমার মন মেজাজ খুব খারাপ। আর সত্যি বলতে কেউ মানে ওদের নজর না খুব লাগে গো। আর বিশেষ করে তো মানে সেই এমন নজর অনেকবার দেখেছি তো, ওদের বাড়ির প্রত্যেকের নজর দৃষ্টি খুব খারাপ। আমার যেমন আমি এখানে যেখানে থাকি তার ইয়েতেই থাকে পাশে কিছু, তারা এত নজর খারাপ যে আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে, কি খাচ্ছি না খাচ্ছি, একে তো কান পেতে থাকে, তার মধ্যে নজরে মানে এমনভাবে তাকাবে মনে হবে যেন পুরো শেষ, পুরো নিঃস্ব হয়ে যায়, এমন নজর। তা তোমরা বলো তো নজর তাড়াবার জন্যে, কাটাবার জন্যে কী করতে হবে? বুঝেছো তো? হেভি জোর নজর লেগে গেছে আমার সংসারে। যেমন সংসারে লেগে গেছে, তেমন আমার চ্যানেলে লেগে গেছে, তেমন কপালেও নজর লেগে গেছে, বুঝেছো তো? এই মানুষগুলোর হাত থেকে বাঁচার উপায় কী? একদম মন মেজাজ খুব খারাপ, বুঝেছ? কুদৃষ্টি। এতদিন ধরে চ্যানেলে কাজ করছি, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু না, জানো কী করবো ভেবে পাচ্ছি না। যেদিন থেকে নজর পড়েছে আমার চ্যানেলে, আমার সংসারে ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে, বিশ্বাস করো, ভালো লাগছে না আর। যেমন পাড়ার লোকের নজর, তেমন নিজের আত্মীয়দের নজর, কী বলবো।
আপাতত আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো পোছাপুছি করে নিই আর একদম চলে যাব রান্নার দিকে, ঠিক আছে? তো চলো।
তো এদিকে বসিয়ে নিচ্ছি, দেখছো হতে থাক ভাতটা তরকারিটা। আবার তোমাদের সাথে খাওয়ার সময় একদম কথা বলবো, দেখা করবো। এখন বেজেই গেছে 11:30, বুঝেছো? রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি। তো একদম বসে পড়েছি দুপুরবেলা খাবারে। তোমাদেরকে বলেছিলাম খাবার সময় একদম দেখা হবে। তো চলো, ভাত বাড়া হয়ে গেছে তোমাদের দাদার আর আমার, এবার খেতে থাকি, ঠিক আছে?